স্ট্রোক, প্যারালাইসিস বা হাত দুর্বল রোগীদের physiotherapy. রোবোটিং হাত, এটির সাহায্যে হাতের আঙ্গুলের কবজি ব্যায়াম করতে পারবেন ঘরে বসে থেকেই খুব সহজে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিজিও মেডিক্যাল সাপ্লাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে যেই ডিভাইসটি নিয়ে কথা বলবো, এটি হচ্ছে স্ট্রোক বা প্যারালাইসিস রোগীদের হাতের পুনর্বাসন করার জন্য। এটি হচ্ছে রোবোটিং হাত রিহ্যাবিলিটেশন। এটির সাহায্যে হচ্ছে আপনারা হাতের ব্যায়াম করতে পারবেন খুব সহজে। এটা হচ্ছে সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি, একটা ম্যানুয়াল বই, এবং কি এটা হচ্ছে মূলত মেশিনটা, এবং কি একটা হচ্ছে ম্যাগনেটিক গ্লাস পাবেন, এবং কি একটা হচ্ছে হাতের ব্যায়াম করার জন্য গ্লাস পাবেন। তো দেখুন আমরা কিভাবে রোবোটিং হাতটা পরে নিচ্ছি। আর অনেকে দেখা যায় যে আমাদেরকে বলেন যে আপনারা কিভাবে এই হাতটা ব্যবহার করব, অনেকে বুঝি না এই মেশিনটা নেওয়ার পর। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করুন, এবং কি লং টাইম হতে পারে ভিডিওটা, একটু সম্পূর্ণ ভিডিওটা দেখুন, এবং কি ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং কি ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকবেন। এবং কি এই পণ্যটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। দেখুন আমরা বেলগুলো লাগিয়ে নিলাম, এবং কি আমরা এখন মেশিনটা অন করে নেব। এটাতে হচ্ছে আপনারা অটোমেটিক চাইলে হাতের ব্যায়াম করতে পারেন, আবার চাইলে হচ্ছে আরেক হাত দিয়ে আপনারা সেন্সর সিস্টেম হাতের মুভমেন্ট ব্যায়াম করতে পারবেন। তো দেখুন আমরা দুইটা গ্লাভসে পরে নিচ্ছি, এবং কি এই মেশিনটা কিভাবে চালাতে হয় সম্পূর্ণ ভিডিওতে আজকে আমরা দেখাচ্ছি। তো এই মেশিনটা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন আমরা মেশিনটা অন করে নিলাম, এখন হচ্ছে অটোমেটিক হচ্ছে। দেখুন আমি কিন্তু ওই হাতটাকে অফ রেখেছি, এখন কিন্তু অটোমেটিক হচ্ছে। তা আমি ওই হাতটা দিয়ে অনেকে দেখা যায় যে বোঝেন না কি করে ওই হাতটা দিয়ে। তো দেখুন আমরা দেখাচ্ছি কিভাবে এই হাতটাতে অটোমেটিক হচ্ছে। এখন আমি মোড চেঞ্জ করে ওই হাতটা দিয়ে ব্যায়াম করব। তো এই রোবোটিং হাতটা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে, এবং কি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই পণ্যটা আমাদের কাছে পাবেন অরিজিনালভাবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। physiotherapy র যে কোনো ইকুইপমেন্ট পাবেন আমাদের কাছে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখুন আমরা কিভাবে এই রোবোটিং হ্যান্ডের সাহায্যে হাতের ব্যায়াম করা সম্পূর্ণভাবে দেখালাম। ধন্যবাদ।